আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আবার সিয়াম পায়, মানে সি সাইড। দেখেন টমেটো পেকে একদম হলুদ হয়ে রয়েছে। দেখেন কি পরিমাণ টমেটো পাকছে, কারণ পাতা কাটতে দিয়েছে। দেখুন টমেটো গুলো সব বের হয়ে আছে, এই কারণে রোদ উঠছে, টমেটো গুলো সব পাইকে গেছে। কত সুন্দর দেখা যাইতেছে দেখেন, আমার পিস দিয়ে তাকায় দেখেন পুরো একদম হলুদ হয়ে রয়েছে পুরা গাছ। দেখেন কি পরিমাণ টমেটো গুলো পাকছে, তা আপনাদেরকে আমি দেখাইতেছি। দেখেন কত সুন্দর দেখা যাইতেছে টমেটো গুলো। দেখেন টমেটো গুলো সাইজ গুলো কত বড়, এবং দেখেন টমেটো গুলো কত সুন্দর দেখা যাইতেছে। দেখেন পুরো একদম দেখেন সমস্ত গাছের ফলই পাইকা রয়েছে। দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। তা আপনাদেরকে দেখাই এখানে তামপাটটা কত বড়, মানে জায়গাটা কত বড়। দেখেন আমার পিস দিয়ে অনেক সুন্দর লাগতেছে দেখতে, যেহেতু টমেটো গুলো সব পাইকা রয়েছে, দেখতে অনেক ভালো লাগতেছে। কারণ আমরা যারা বাঁচা দেই, মানে যারা গাছে আর কি পানি বা সার দেই, তাদের কাছে এই সময়টা অনেক ভালো লাগে বেশি, যে ফলগুলো অনেক বড় হয়েছে বা ফলগুলো অনেক বড় হয়েছে বা বেশি হয়েছে, দেখতে অনেক ভালো লাগে। নিজের কাছে অনেক ভালো লাগে যে না, আমার দ্বারাই এই গাছগুলো বড় হয়েছে বা ফলগুলো অনেক বড় হয়েছে, অনেক ভালো লাগে আমাদের কাছে। দেখেন হাঁটতেছি অনেকক্ষণ ধরেই, তারপরটা কত বড় দেখেন। এই জায়গায় প্রায় ৫,০০০-এর মতন ব্যাগ আছে, ৫,০০০-এ প্রায় ১০,০০০ গাছ লাগানো আছে, ১০,০০০-এর বেশি আছে গাছ লাগানো। দেখেন এত পরিমাণ গাছ এই জায়গা দেখেন। আর এই জায়গা দিয়ে দেখেন টমেটো একটু কম পাকছে, কারণ আছে এই জায়গা টমেটো কম পাকার কারণ এই জায়গা টমেটো একসাথে তুলে না, হলুদ টমেটো এটা প্রতিদিন ১০-২০ বাস্কেট করে দেয়, মানে ১০-২০ টাকা করে দেয়। এই যে এলো লাস্টের গাছ লাগানো, দেখেন নিচেও আছে কিছু। তাই যে এলো লাস্টের যে গাছগুলো লাগানো সেগুলো দেখেন, এদিক দিয়ে টমেটো গুলো কম পাকছে। দেখেন এদিক দিয়ে টমেটো গুলো কম পাকছে, কারণ এদিকে এলো লাস্টে তুলছে তো, তো এই জায়গা বেশি দিন হয় না যে টমেটো তোলা হয়েছে, এই কারণে এই জায়গা টমেটো বেশি পাকে নাই। তা দেখেন তারপরে দিক দিয়ে টমেটো ভালোই পাকছে, ওই দিক দিয়ে টমেটো তোলা শেষ হইতে হইতে এদিক দিয়ে আবার টমেটো গুলো সব পাইকে যাবে, আবার বেশি পাইকে যাবে, তার কারণে এদিক দিয়ে টমেটো কম পাকা যাইতেছে। দেখেন এই পর্যন্ত দেখেন টমেটো পাকছে বেশি, আর এই পাশে দেখেন টমেটো পাকছে কম। এগুলো হঠাৎ কেউ আসলে দেখা যাবে যে বলবে যে কি ব্যাপারে যে টমেটো পাকে না কে। দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, দেখেন টমেটোর থলিগুলো দেখেন কত সুন্দর লাগতেছে। হ্যাঁ দেখেন কত সুন্দর লাগতেছে, দেখেন টমেটো থলিগুলো দেখেন কত সুন্দর লাগতেছে। তাই এরকম প্রতিদিন ভিডিও দেখার জন্য আমাদেরকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।